আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সার জারে একটা কাঁচা আলু আর একটা ডিম দিয়ে খুবই সুন্দর একটা টিফিন রেসিপি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, সকালের breakfast এও আপনারা এটা খেতে পারেন, বা আপনারা অফিসের টিফিনেও এটা দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। এখানে দেখুন একটা বড় সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ডিম। তো এখানে আমি অল্প করেই বানাবো, সেজন্য একটা ডিম নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আলু আর ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা বাটিতে ভেঙে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এখানে পানি ছাড়াই মিহি করে বেটে নেব। একেবারে মিহি করে বেটে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। তো বেটে নিয়ে ফিরে আসলাম। এবার আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে মিহি করে বেটে নেবেন। দেখুন কোনো গোটা অংশ নেই এখানে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে ডিম আলুর পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে আপনারা কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি। তো পেঁয়াজের মতো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। তো যারা চিনি পছন্দ করেন না স্কিপ করতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর অল্প একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। তো এখানে আমি ময়দা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ময়দা মিশিয়ে নিচ্ছি। যারা রেসিপিটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, আমি কালারের জন্য দিয়ে দিলাম। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখানে আপনারা ময়দা মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু পানি ব্যবহার করবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন রেখেই তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। তো এখানে কিন্তু একেবারে অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিলাম, আপনারাও কিন্তু সেইভাবেই দিয়ে দেবেন। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা এরকম করে নিতে হবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই টিফিনগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। দেখুন সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে তেলটা ছড়িয়ে নিয়েছি। হালকা তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি চামচে করে দু চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। চামচের পিছন দিয়ে সুন্দর করে এইভাবে করে একটু গোল করে নিতে হবে। দেখুন কত সুন্দর করে আমি গোল করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক টিফিন বা নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন সুন্দর করে গোল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ মিনিট এটা হতে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম, উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে নিচের পাশটা। এবার আমি চেপে চেপে সুন্দর করে একটু ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এটা ভাজা হয়ে গিয়েছে, আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, তুলে নিলাম। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আবারও দু চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট হতে দেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন উপরটা শুকনো হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিলাম। আবারও সুন্দর করে চেপে চেপে সেঁকে নেব। তো বাকি যেগুলো আছে একইভাবে আমি ভেজে নেব।
দেখুন এটাও সুন্দর কালার চলে এসেছে, এটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে ভালো লাগবে সেই জন্য এইভাবে করে নাস্তাগুলো আমি রোল করে নিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদেরকে একটু সস লাগিয়ে এইভাবে রোল করে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।